খলিশানিতে বাংলার বাঘের বাচ্চাটা ঢুকছে, যদি ক্ষমতা থাকে একবার বোম মেরে দেখুক। শুভেন্দু অধিকারী বিজেপিতে পাঠিয়ে এই বাংলার সম্প্রীতিকে নষ্ট করতে পারবেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে নাসির ভাই, একদিকে রাজীব, একদিকে বিশ্বজিৎ মাইতি আর তাপস ব্যানার্জিরা বুক পেতে লড়াই করবে, বুক পেতে রক্ত দেবে, তবু সম্প্রীতি নষ্ট হতে দেবে না। তাই এই কথা বলছি, এই কথা বলে শেষ করছি। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি, হিন্দু তার প্রাণ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। খলিশানিতে বাংলার বাঘের বাচ্চাটা ঢুকছে, যদি ক্ষমতা থাকে একবার বোম মেরে দেখুক। এই উলুবেড়িয়া খলিশানি গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মানুষের পঞ্চায়েতের ভোট লুট করেছে এই তৃণমূল। এই লুটের পঞ্চায়েত চলছে। ওরা ভেবেছে লুটের পঞ্চায়েত চালিয়ে আর আইএসএফ গুলোকে পুলিশ দিয়ে কিছু মিথ্যে মামলা দিয়ে ভেবেছিল আইএসএফ কে ঠেকাবে। শুনে রাখুন ফুটো মস্তান গুলো, আইএসএফ কে যত মারবে তত পারবে, যত। যদি কেউ আপনাদের সোর্স থাকে, আজকে এই ছোট্ট জায়গায় কয়েক হাজার মানুষ আজকে এসেছে। আর এই উলুবেড়িয়া থানার পুলিশকেও বলবো, আপনারা খাকি পোশাক পরুন আর সাদা পোশাক পরুন, এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের করের টাকায় আপনার মাইনেটা হয়। আর আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জির চটি চেটে আপনি টিআরপি বাড়াবেন, তাহলে আইএসএফ এর নওশাদের হাতে পাঁচ টাকার কলম আছে, আইএসএফ কাকে বলে আর সংবিধান কাকে বলে। একটা চোরের সরকার চলছে পশ্চিম বাংলায়, একটা চোরের সরকার চলছে। একটা অডিও শোনাবো?
কথা বলে কে কাকে চোর বলবে, কে কাকে ভালো বলবে সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না, বা আমি ঠিকও করে দিই না যে ওকে চোর বল, ওকে চোর বল, ওকে চোর বল।
যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু কুকুর খেয়ে করছিল, আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি প্রোটেস্ট করলাম, চুপ হয়ে গেল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম।
সকাল সন্ধ্যে এরা চোর চোর স্লোগান শুনছে। কালকে কতবার এরা চোর চোর শুনেছে? বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর।
বিধানসভার মধ্যে বিজেপিরা তখন চিৎকার করতে পারেনি। আবার বলছে বলছে চাকরি চোর মোদি চোর, এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর, সেটাও আমি নিজে কানে শুনেছি। তখন তো হইই করতে পারেনি। তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে, কনস্ট্যান্ট দু ঘন্টা ধরে চোর। এ বলে one two three four B J P সবাই চোর, আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ।
এই তৃণমূলের নেতাদের ছেলেগুলো কলেজে যেতে পারছে না, জানেন তো? কারণ এদের গার্লফ্রেন্ড গুলো এখন ঠোঁট বাঁকাচ্ছে, মুখ বাঁকাচ্ছে, বলছে চোরের ছেলে। আর ছোট ছোট বাচ্চাগুলো স্কুল থেকে ফিরে এসে তার বাবা মাকে বলছে, বাবাকে বলছে যে বাবা তুমি তৃণমূল পার্টিটার করো না, কারণ আমাকে সবাই কানাঘুষো করছে, চোরের ছেলে বলছে। তো এরা হচ্ছে এই রাজ্য সরকারটা চুরি করে গরিব মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে চুরি করেছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের অধিকারটাকে লুট করেছে। এরা একটা ওই ঝড় জল হলে একটা ত্রিপল পর্যন্ত বাদ দেয় না, জানেন তো? এরা ত্রিপলটাও মার্কেটে বিক্রি করে যদি দুশো একশো টাকা যদি পায়। তো এরা গরিব মানুষের, যাদের ছেলে ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের চাল এবং মিড ডে মিলের ডিম, এর দপ্তরের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এই চাল ডাল চুরির অপরাধেও তাকে জেল খাটতে হয়েছে। তাই এই চোরের সরকারকে দু হাজার ছাব্বিশে আমাদেরকে বুঝে নিতে হবে। আমরা বলতে চাইছি, আমাদের বাড়িতে মা বাবা রেগে গেলে কি বলে? কি বলে মা বাবা রেগে গেলে বা কাকা কাকিমা রেগে গেলে? দুমুখো সাপ বলে না, এই দুমুখো সাপের মতো ব্যবহার করবি না বলে তো। আবার কখনো রেগে গেলে বলে সাপের মুখেও সাপের মুখেও চুমু খায় আর ব্যাঙের মুখেও চুমু খায়, এরকম কথা শুনি তো আমরা। যদি বাড়িতে কাকা কাকিমা রেগে যায়, তো আমরা দুমুখো সাপ দেখিনি এখনো পর্যন্ত, কিন্তু আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি দুমুখো সাপ। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার লাশের ওপর দিয়ে এসআইআর করতে হবে, বলেছিল তো যে আমার লাশের ওপর দিয়ে এসআইআর করতে হবে। কিন্তু এই রাজ্যের নির্বাচন কমিশন এসআইআর চালু হয়েছে এবং সেই এসআইআর এর ফর্ম মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে গেছে। তিনি কি বলছেন? এসআইআর করতে দেব না, এসআইআর করতে দেব না বলে এই রাজ্যে যত টোটো অটো চালক আছে তাদেরকে বলেছে না মিছিলে গেলে তোদের টোটো চলতে দেবো না, অটো চলতে দেবো না। কলকাতার রাজপথে টোটো টোটো চালক অটো চালকদের নিয়ে মিছিল করেছে এসআইআর এর বিরুদ্ধে। আর এই বাংলার মানুষ যারা বোম মেরে, যারা বুথ দখল করে ভোট লুট করেছে, আর আমার মায়েরা সেই গ্রামের শিক্ষিত ছেলেদের খুঁজছে ফর্মটাকে ফিল আপ করার জন্য। আমরা বলতে চাইছি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি যে সন্ত্রাস তৈরি করেছেন, যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার লুট করেছেন, তার জবাব এই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনাদের ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর করতে দেব না। এই রাজ্যের ভাড়ার থেকে আপনার আমার করের দুশো একুশ কোটি টাকা দিলেন নির্বাচন কমিশনকে। আর কি করলেন? নব্বই হাজার কর্মচারী নিয়োগ করলেন এসআইআর করার জন্য। আর এই রাজ্য সরকারের সরস্বতী প্রেস যে ফর্মগুলো আপনার বাড়িতে পৌঁছেছে, সেই ফর্মগুলো এই মমতা বন্দ্যোপাধ্যায় সরস্বতী প্রেস থেকে ছাপানো হয়েছে। আমরা দেখলাম এই ভারতবর্ষে কেরলে এখনো সিপিএম এর সরকার চলছে। সিপিএম এর পিনারাই বিজয়ন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার বলে দিয়েছেন, বিধানসভা বিল পাস করেছেন, আমার রাজ্যে আমি এসআইআর হতে দেব না। আর আমার রাজ্যে দুমুখ মুখ্যমন্ত্রী, যিনি সাপের মুখেও চুমু খান আর ব্যাঙের মুখেও চুমু খান, এই রাজ্যে এসআইআর চালু করে তিনি এনআরসির পথে।